বন্ধু, এই সময়ের গতিবেগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে আমরা আমাদের নিজেদের সম্বন্ধে ভাবার সময়টা হারিয়ে ফেলেছি। আজ অনেকটা পথ আপনারা সকলেই আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলেছেন। ভালো থেকো বন্ধু অনুষ্ঠানে আমাদের নতুন যারা দর্শক তাদের সকলকে আমার তরফ থেকে স্বাগত, নমস্কার। আজকে আমাদের বিষয় নিজেকে চেনো, অর্থাৎ নিজেকে জানো। নিজেকে জানার যে চেষ্টা মানুষ করে সেটাই সে তাকে তার তরফ থেকে একটা সবথেকে বড় পুরস্কার দিতে পারে। যারা জীবনে চলার যে গতি, সেই গতিবেগে চলতে চলতে একটু সময় খুঁজে নেয় তার নিজের সম্বন্ধে ভাবার জন্য, তার স্বপ্নগুলোকে পূরণ করবার জন্য, তার সঠিক পথে চলা হচ্ছে কিনা, তার দিশা ঠিক কিনা, সেটাকে নিয়ে ভাববার যে সময়টা যারাই বার করে নেয় তাদের জন্য সেটা সবথেকে বড় পুরস্কার। ভেবে দেখেছেন বন্ধু, আমরা কত সময় সকলের জন্য ব্যয় করি। মানুষের জন্য আমাদের সব সময় সময় দেওয়া উচিত, ভাবা উচিত, তাদের পাশে দাঁড়ানো উচিত। ঠিক তেমনিভাবে আপনি তখনই মানুষের পাশে দাঁড়াতে পারবেন যদি আপনি নিজে নিজের পাশে দাঁড়ান, নিজেকে ভালো রাখতে পারেন, নিজেকে শান্তির পথ খুঁজে বার করতে পারেন, তবেই কিন্তু আপনি মানুষের জীবনে শান্তি এনে দিতে পারবেন, মানুষের পাশে উপকারী কাজে লাগবেন। নিজের সম্বন্ধে ভাবতে হবে, নিজের সঙ্গে সময় কাটাতে হবে। আপনার জীবনের সঞ্চয় যেমন আপনি বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেন, আপনার উপার্জিত টাকা আপনি ইনভেস্ট করেন ভবিষ্যতের জন্য, ঠিক তেমনি সঠিক সময় নিজের সম্বন্ধে ভেবে এটাও কিন্তু একটা ইনভেস্টমেন্ট। অর্থাৎ আপনার আগামী দিনগুলোকে ভালো করার জন্য, আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করবার জন্য আপনাকে নিজের জন্য ভাবতে হবে, সময় দিতে হবে।
আমরা দৈনন্দিন চলার পথে সকালবেলায় ঘুম থেকে উঠি, আজকের বিষয় নিয়ে ভাবি, আজকের দিনটা কেটে গেল, আবার একটা রাত, পরদিন সকাল, কিছু বিচ্ছিন্ন ঘটনা, কিছু উলটপালট হয়ে গেল, কখনো মানাতে পারলাম, কখনো মানাতে পারলাম না, আমরা মানিয়ে নিয়ে আবার চলতে শুরু করলাম। এইভাবে সপ্তাহ কেটে যায়, মাস কেটে যায়, বছর কেটে যায়। কোনো একটা সময়ের পরে এসে আমরা দাঁড়িয়ে ভাবি, পিছনে ফেলে আসা দিনগুলো তো আর ফিরে পাবো না। অনেকটা সময় ব্যর্থ হলো আমার, ভাববার সময় পাইনি। কেউ ভেবে দেখেছেন শেষ কবে নিজেকে নিয়ে একটু ভেবেছেন, নিজের সময় একটু সময় নষ্ট করেছেন বা সময় ব্যয় করেছেন? ভাবুন আজকের থেকে। আজকের আমাদের এই বিষয়ের পর থেকে আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা ভাবুন, আপনারা নিজেদের সঙ্গে সময় জ্ঞাপন করুন, পথ খুঁজে বার করবার চেষ্টা করুন স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য। কখন আপনি স্বপ্ন দেখবেন আপনার নিজের জীবন নিয়ে, সেগুলোকে কিভাবে বাস্তবায়িত করবেন সেটা কখনো ভেবে দেখেছেন? আমাদের সময় নেই, আমাদের অফুরন্ত সময়। যারা আজ অনেক বড় হয়েছে তাদের জন্য চব্বিশ ঘন্টা, আমার আপনার জন্য চব্বিশ ঘন্টা। তো এই সীমাবদ্ধ সময়ের ভিতরে তারা যদি বড় হতে পারে, আমি আপনি তাদের মতো না হতে পারলে কিছুটা স্বপ্ন তো বাস্তবায়িত করতেই পারি। সেটা কখন কিভাবে এই ইঁদুর দূর থেকে বেরিয়ে আমাদের করতে হবে, তার জন্যই কিন্তু নিজেদের জন্য নিজেদের সময় ব্যয় করতে হবে। আপনাদের মধ্যে কেউ বা ডাক্তার, কেউ বা শিক্ষক, কেউ বা খেলোয়াড়, কেউ বা শিল্পী, কেউ বা ব্যবসায়িক, কেউ বা সাধারণ প্রাইভেট সার্ভিস করছেন বা গভর্নমেন্ট সার্ভিস করছেন। আর আপনার সবথেকে ভালো এবিলিটিটাকে দিতে গেলে পরে কাজের ক্ষেত্রে আপনাকে নিয়ে ভাবতে হবে, আপনার জন্য সময় দিতে হবে, আপনার ভুল ত্রুটিগুলোকে শুধরাতে হবে, আপনার চিন্তা করতে হবে আমার জীবনের ফেলে আসা দিনগুলোতে আমি কোথায় কিভাবে ভুল করেছি, আমার জীবনে যে পারপাসটা, there should be a purpose in your life, সেই জন্যই আপনাকে এটা জানবার জন্য আপনাকে ভাবতে হবে যে আমার ভুল ত্রুটিগুলোকে আমি কিভাবে শুধরাবো। আপনাকে কনসেন্ট্রেট করতে হবে।
আপনি যদি জীবনে চলার পথে কোথাও ব্যর্থ হয়ে থাকেন, সেই ব্যর্থতাকে কাটিয়ে কাটিয়ে উঠতে হবে। আপনার ব্যর্থতা থাকতেই পারে, চলার পথে নানান রকম প্রতিকূল পরিস্থিতির মুখে আমরা সম্মুখীন হই, সেগুলোকে কাটিয়ে আবার এগিয়ে চলাটাই কিন্তু আমাদের আসল কাজ। যেই মুহূর্তে আপনি আপনার নিজের প্রতি মনোসংযোগ করা শুরু করবেন, আপনার শক্তি ক্ষমতা দিয়ে দেখবেন আপনার ভিতরে একটা আলাদা শক্তি, একটা অন্য ধরনের প্রেরণা সঞ্চয় হবে। আর সেইটা দিয়েই আপনার ফেলে আসা যে ভুলগুলো বা পিছনের দিকে ফেলে আসা যেই ভুল ত্রুটিগুলোকে আপনি ধীরে ধীরে কাটিয়ে উঠবেন। আর এইভাবেই সময় বার করে নিতে হবে আপনাকে, কখন বা দু সপ্তাহ অন্তর, কখন বা মাসে একদিন। চলার পথে তোমার ভিতরে যে অদম্য খুশি, জেদ, সেইটাকে তো রিজুভিনেট করতে হবে, সেটাকে আপনার বার করতে হবে, তবেই তো আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার যে স্বপ্ন, আপনার যে আত্মবিশ্বাস, সেটা তো তখনই জন্মাবে যখন আপনি নিজেকে সময় দেবেন, নিজেকে খুশিতে রাখবেন। আর তাই না হলে দৈনন্দিন জীবনে যে বাধাগুলো আপনার আসে, কখন আপনার আমরা মনোবল হারিয়ে ফেলি, মনোবল তো হারিয়ে যেতেই পারে, কিন্তু আপনাকেই সে মনোবল ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর এটাই তার প্রথা। যখন আপনি আপনার সঙ্গে নিজেকে সময় কাটাবেন, ভালো মানুষের সঙ্গে সময় কাটাচ্ছেন যেরকম, একদম সম্পূর্ণ আপনার নিজের জন্য সময় কাটাবেন, বসে ভাববেন আমার কি ওই কাজটা করা ভুল হয়েছিল, আমার কি ওই কাজটা করা উচিত, আগামী দিনগুলোতে আমি কিভাবে চলবো। ভাবতে হবে। যখন এই সময়গুলো দিয়ে সুন্দর মুহূর্তগুলোকে আমি ভাববো বা স্বপ্ন দেখব, সেগুলোকে তো বাস্তবায়িতও করতে হবে। কখনো ব্যর্থ যখন হবেন, মনোবল যদি হারিয়েও ফেলেন, ঘাবড়ানোর কিছু নেই। মানুষের জীবনে পরিবর্তন আসে। আপনি কালকে ভেবেছিলেন আজকে আপনার দিনটা এরকম যাবে, না যেতেই পারে আজকের দিনটা। মানুষকে নিয়ে তো আমাদের চলতে হয়। আপনি যাকে নিয়ে ভেবেছিলেন যে আপনার সঙ্গে সহযোগিতা করবে, সে হয়তো করেনি। যারা ভেবেছিলেন আপনার আজকে পেমেন্ট আসবে, হয়তো আসেনি, না আসতেই পারে। এই ব্যর্থতাগুলোকে তো মেনে নিতে হবে। আর আপনি যখন একাকিত্বে বা আপনার নিজের সঙ্গে সময় কাটাবেন, তখন ভাববেন এই কথাগুলোকে নিয়েই যে এরকম ধরনের কোনো পরিস্থিতি যদি আসে, আমাকে কিন্তু কাটিয়ে উঠতে হবে। আপনার ভাবনা চিন্তা খুব সহজভাবে আপনাকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে। আজকে আমাদের এই বিষয় নিয়ে যে আলোচনা হলো, আশা করব যারা বিগত কয়েক মাস কয়েক বছর নিজেকে নিয়ে কখনো ভাবেননি, তারা আজকের পর থেকে চেষ্টা করবেন সেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলা মানুষগুলো আবার সেই আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য। সেলফ কাউন্সেলিং করতে হবে আপনাকে। টক টু your self, নিজের সঙ্গে কথা বলুন, নিজেকে প্রেরণা দিন। আপনি যে বন্ধু বান্ধবের সঙ্গে মেশেন, দেখবেন প্রতি দশজন বন্ধুর ভেতরে চারজন আপনার বিরুদ্ধে, দুজন কোনো কথাই বলে না, আর যে যার মতন রয়েছে। কার কাছ থেকে প্রেরণা পাবেন? আপনি আপনার কাছ থেকেই প্রেরণা নিন। ভালো বই পড়ুন, ভালো সংসর্গে থাকুন, ভালো গান শুনুন, ভালো খাবার খান, শরীরকে সুস্থ রাখুন। দেখবেন কোনো একটা দিন আসবে আপনার চলার পথের যতটা বাধা আপনি ভোগ করছেন বা ফেস করছেন, সেগুলোকে আপনি অনায়াসেই অতিক্রম করে যেতে পারছেন। আমাদের বিশ্বাস, আমাদের আজকের অনুষ্ঠান আপনাদের চলার পথে কিছুটা সময়, মূল্যবান সময় আপনার সম্পূর্ণ নিজের জন্য বার করে নিতে সহযোগিতা করবে, প্রেরণা যোগাবে। আজকে অনুষ্ঠানের শেষ টানতে হবে, সময় শেষ হয়ে এসছে। সকলে ভালো থাকবেন। আগামী দিন নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে আমরা উপস্থিত হব। ভালো থাকবেন, খুশিতে থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।